কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সেই এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেই এ মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনের রাতে জবনের স্বার্থ কথা ঘুষিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা ঘুষিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি লেখি কলমবাজির ওই সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাব যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যালো যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ ইমানদারির ভরাই করে যদি ওই খোদার কোরআন দমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির পড়াই করে যদি ওই খোদার কোরআন দমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিকির যত করো কইছে মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে এভাবে যাই না পাওয়া আল্লাহকে এভাবে যাই না বলেন বলেন এভাবে আল্লাহকে পাওয়া যায় এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলম হয়ে ইমাম সেজে মসজিদ যেতাব পরে যদি সত্য কথা উচ্চস্বরে না বলিতে কি হবে আলম হয়ে ইমাম সে সমাজ তেপ পরে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ভাই করো যদি ছেড়ে দাও এভাবে যাই না পাওয়া এভাবে যাই না পাওয়া আল্লাহকে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেব যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে সাতক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে সাতক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর সেই সেজে গুজেব ভিলেনের সঠিক পদেব এর সেই সেজে গুজেব ভিলেনের সঠিক পদেব দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও হাবুর সাথে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবেন কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে মারহাবা বলবেন না আমরা শোষণমুক্ত সমাজ কি চাই যদি চাই ঐক্যবদ্ধ যদি হতে পারি আর ভেদাভেদ নাই বিএনপি জামাত হেফাজত চরমানাই কওমি আলিয়াব আর কোন ভেদাভেদ নাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যেমন করে ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি আবার ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা হবে ইনশাআল্লাহ